যে আজকের অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকের অনেক বড় বড় কথা বলে গেছেন, এই ভাঙড়টাকে নাকি এবার থেকে উনি দায়িত্ব নিচ্ছেন, সোনার ভাঙড় গড়ে দেবে। তো অভিষেক বাবুকে বলি, আপনি এতদিন কোথায় ছিলেন? কালীঘাটে টালির নিচে লুকিয়েছিলেন কি? এটা আমাদের জিজ্ঞাসার চিহ্ন থাকলো। আমরা দেখছি এবারে নির্বাচনে উনি আর পশ্চিমবঙ্গে কোনো এজেন্ডা খুঁজে পাচ্ছে না, যে এজেন্ডাকে কাজে লাগিয়ে সাধারণ মানুষের ভোট চাইবে। আমাদের কারিবুল ভাই বলছিল যে গোটা পশ্চিমবঙ্গে শুধু লক্ষ্মীর ভান্ডার আর লক্ষ্মীর ভান্ডার রেখে দিয়েছে। লক্ষ্মীর ভান্ডারের মধ্যে কি আছে বাবা আমরা জানি না, কিন্তু এটা আমরা জেনেছি, এটা আমরা বিশ্লেষণ করেছি। আপনার দিদি, আপনার পিসি যেদিনে লক্ষ্মীর ভান্ডারটা পাঁচশো টাকা থেকে হাজার টাকা করেছিল, যখন পাঁচশো টাকা ছিল তখন কিন্তু আমরা আলুর দামটা চোদ্দ টাকায় কিনে খেতাম। এখন আপনার পিসি সেটাকে বাড়িয়ে হাজার টাকা করেছে। কে তৃণমূল, কে কংগ্রেস, কে কোন দল করে আমরা জানি না, কিন্তু এখন সেই আলুর দামটা তিরিশ টাকায় কিনে খেতে হচ্ছে, ঠিক কি না? আমরা বুঝতে পারছি না। ভোটের সময় নাটক করে সাধারণ মানুষের পকেটটাকে খালি করতে চাইছেন, তারপরে ভোটের দিনে বা ভোটের আগের দিনে রাত্রে দুশো একশো টাকা দিয়ে ভোটগুলো কেনার যে ষড়যন্ত্র করছেন, এই ষড়যন্ত্র মাননীয় এই বাংলাতে আর বেশি দিন চলবে না। আপনার নাটক বন্ধ করার জন্য ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের জন্ম হয়েছে। আজকের একটা ভোজেরহাটের ময়দানে তৃণমূলের তৃণমূল কংগ্রেস একটা প্রোগ্রাম করেছে। প্রোগ্রাম করার সময় জার্সির ইউনিফর্মে অনেকজনের লেখা ছিল খেলা হবে খেলা হবে, অনেকেই লেখা ছিল জোড়া ফুলে ছাপ দিন। তো রাস্তা থেকে যখন লোক যায় বলছে আমাদের খেলা হবে টিমের ভাইস প্রেসিডেন্ট এসছে। আমি বলি তোদের আসল প্রেসিডেন্ট কে? বলে মমতা বন্দ্যোপাধ্যায়। আমি বলে ভাইস প্রেসিডেন্ট? বলে অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বলছি, আপনি যে কথাগুলো ভাঙড়ের বিধায়কের সম্মানে বলেছেন, আপনার বুকের পাটা হলো না একবার নাম লেবার, একবার নাম লেবার বুকের পাটা হলো না, শুধু ভাঙড়ের বিধায়ক ভাঙড়ের বিধায়ক করে গেলেন। আরে ভাঙড়ের বিধায়ক তো আমরা দু হাজার একুশ সালে তৈরি করেছি। ভাঙড়ের বিধায়ক তো আমরা না না হ্যালো, ভাঙড়ের বিধায়ক তো আমরা দু হাজার একুশ সালে তৈরি করেছি। আপনাদের বিধায়ক ভাঙড়ে ছিল, আপনাদের বিধায়ক কি করতেন জানেন? আপনাদের বিধায়ক বিধানসভার মধ্যে গিয়ে চেয়ার টেবিল ভাঙতো। আপনাদের বিধায়ক ভাঙড়ের বিধায়ক যিনি ছিলেন আরাবুল ইসলাম মহাশয়, আপনাদের বিধায়ক বিধানসভায় দাঁড়িয়ে রাইটার্সের মধ্যে আপনাদের দলের ক্যাপ্টেন মমতা বন্দ্যোপাধ্যায় এক হাতে সংবিধান নিয়ে আছেন, আর এই সংবিধান বহির্ভূত কাজ আমাদের ভাঙড়ের বিধায়ককে দিয়ে করিয়েছিলেন, ঠিক কিনা? আমরা দেখেছি সেই দিন আপনাদের দলের বিধায়ক, আমরা দেখেছি আপনার দলের ভাঙড়ের বিধায়ক একজন অভিজ্ঞ ম্যাডাম আমাদের কলেজের দেবযানী ম্যাডামের মুখে জগ ছুঁড়ে মারতে দেখেছিলাম। ভাঙড়ের বিধায়কের কুৎসা করে ভাঙড়ের মানুষের মন থেকে আইএসএফকে ভোলাতে এসছেন। আপনি তো কি কাপুরুষ আমরা দেখেছি। আপনাকে দশ বছর সময় দিয়েছে ডায়মন্ডের মানুষ, আপনি বিজেপিকে লেজে গোবরে করতে পারেনি। আপনাকে দেখেছি সায়নীর একটা মহিলার হাত ধরে আপনি বললেন যে এবারে পার্লামেন্টে গিয়ে সায়নীর হাত ধরে বিজেপিকে লেজে গোবরে করবেন। আপনার মতন কাপুরুষ এই বাংলার জমিনে আর নেই বলে আমরা মনে করছি। ইয়ার কি হচ্ছে? ভাঙড়কে কাকে দায়িত্ব দিয়েছিলেন আপনি জানেন না কিছু? একজন নটোরিয়াস ক্রিমিনালকে। বর্তমান পরিস্থিতিতে যে ভয়াবহ অবস্থা বাংলাতে করে রেখেছেন আপনারা, কৃষকরা আত্মহত্যা করছে, সাধারণ বেকারত্ব বেড়ে যাচ্ছে, যারা মেধাবী ছাত্র ছাত্রী তারা ধর্ণা দিচ্ছে, তারা প্রতিবাদ জানাচ্ছে, তাদের চাকরি দিচ্ছেন না, আর ভোটের মুখে নাটক করে বলছেন আমার দশ লক্ষ চাকরি তৈরি আছে। এই যে নাটকময়ী, এই যে নাটকবাজি, এটা বন্ধ করে সেই পথ সবসময় দেখিয়েছেন এই আপনারা। আপনাদের ভোটে, আপনাদের ভোটে ভাঙড়ের একজন বিধায়ক হয়েছিল, তানাকে বিক্রি কেনার ক্ষমতা তৃণমূলের হয়নি, তানার কেনার ক্ষমতা বিজেপির হয়নি। তাই তো আমরা বুক বেঁধে বলতে পারি, এ হে ভাঙড়ের বিধায়ক, এ বিকেগা নেই আর ঝুঁকেগা ভি নেই। সেই জন্য আমাদের প্রতিজ্ঞা নিতে হবে, আমরা সেই ভাঙড়ের মানুষ। আমাদের অ্যাডভোকেট নূর আলম খান মহাশয় তিনি কি কালীঘাটে টালির নিচের থেকে ঠিক হয়েছে? না, তিনি ঠিক হয়েছেন এই বাংলার অগণিত মায়ের কান্না যিনি দেখেছেন, যারা নিপীড়িত হয়েছেন, বঞ্চিত হয়েছেন, অসহায় হয়েছেন, তাদের যাদের কথাগুলো তানার দরবারে গিয়ে পৌঁছে গিয়েছিল, সেই তো আমাদের বাঘের বাচ্চা পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানের দু আশীর্বাদ ধন্য ক্যান্ডিডেট অ্যাডভোকেট নূর আলম খান মহাশয়। ইনি কিন্তু হাবিজাবি লোক নয়। আমি কেবলমাত্র একটা উদাহরণ দিয়ে আমার বক্তব্য শেষ করব। আমি দেখেছি আমার অঞ্চলের থেকে আজকের এই দিদির ভাইপো যখন এই ভোজেরহাটে প্রোগ্রাম করতে এসেছিল, দিদির ভাইপো বাহিনী আমার অঞ্চলের প্রধানের গ্রাম কামিলডাঙ্গা গ্রামে একজন খেটে খাওয়া মানুষকে সেই বাহিনী গিয়ে বলছে আজকে তোর প্রোগ্রামে যেতে হবে। তো সেই খেটে খাওয়া মানুষটা বলছে আমি দিন আনি দিন খাই, আজকের ডেটে আমি কিভাবে যাব, আজকের প্রোগ্রামে গেলে আমার হয়তো কালকের কি রান্না হবে তার ঠিক ঠিকানা নেই। এই দিদির ভাইপোর বাহিনীরা কি করলেন শুনলে আপনি অবাক হয়ে যাবেন। সেই সাধারণ মানুষের উপরে একটা নয় দুটো নয় তিরিশ থেকে চল্লিশটা বোম নিক্ষেপ করলেন। আমাদের যিনি আজকের ক্যান্ডিডেট তানাকে ফোন করেছি, তিনি বাপের বেটার মতন থানার সামনে হাজির হয়েছিলেন। তানাকে সঙ্গে নিয়ে আমরা কয়েকজন ওখানেই দাঁড়িয়ে আমাদের স্লোগান প্রতিবাদ প্রতিরোধ করতে শুরু করেছি। পুলিশ বাধ্য হয়েছে, আমাদের কথা দিয়েছে, তিনি চব্বিশ ঘন্টা সময় নিয়েছে, চব্বিশ ঘন্টার মধ্যে যারা দোষী তাদেরকে ধরবে বলেছেন। আমি একটা কথা বলে যাই কেবলমাত্র ওই মানুষটার জন্য, শুধু ওই মানুষটার জন্য নয়, ভাঙড়ে যত মানুষ অত্যাচারিত হবে, ভাঙড়ের মানুষ যত তৃণমূলের কাছে তাদের রক্ত খনন করবে, তাদের জন্য ডাকলে আপনারা যাবেন তো? যাবেন তো? আরে সাচ্চা দিল থেকে বলুন, ভয় পাচ্ছেন নাকি? আরে আমরা ভাঙড়ের মানুষ, আমরা শওকত মোল্লাকে কথা দিয়েছি, ভাঙড়ের মানুষকে লড়াই শেখাতে হয় না, আর হাঁসের বাচ্চাকে সাঁতার শেখাতে হয় না, এটা কিন্তু শওকত মোল্লা সাহেব জানে। নতুন নতুন কলকাতা পুলিশ এসছে, এনারা হয়তো ততটা জানে না, আরো জানবে লড়াই সংগ্রামের মধ্য দিয়ে ওনাদের জানতে হবে। প্রশাসন বন্ধুদেরকে সাথে সাথে বলি, আমরা শান্তিপ্রিয় মানুষ, আমাদেরকে অশান্তি করার জন্য শাসক দলের মদত আপনারা নেবেন না, আপনারা কেবলমাত্র নিরপেক্ষ থাকুন। আপনাদের সহযোগিতা নিয়ে ভাঙড়টাকে যারা কালো ছায়া নামিয়ে নিয়ে আসেন, এই কালো ছায়াকে উৎখাত করে এই ভাঙড়ের জমিনি একটা নূতন সূর্য উদয় করে দেখিয়ে দেবো। তাই সকলকে ধন্যবাদ জানিয়ে আগামী পয়লা এক তারিখে নিজের ইচ্ছা শক্তিকে জাগ্রত করে তৃণমূলের বুক কাঁপিয়ে, তৃণমূলের চোখে চোখ রাখিয়ে সকাল সকাল মা বোনেদের সঙ্গে নিয়ে নিজের বুথ ভোট কেন্দ্রে হাজির হয়ে যাবেন। আর ইভিএম এর সামনে গিয়ে কোথায় কি চিহ্ন আছে সেটা দেখবেন না, শুধু একটাই জিনিস দেখবে যে আমার ইচ্ছা শক্তিকে জাগ্রত করে যখন আমি ইভিএম এর সামনে দাঁড়িয়েছি, আমার সুখ দুঃখের কথা কে বলতে পারে, আমার এলাকার ডেভেলপের কথা কে বলতে পারে, বেকারের কথা কে চিন্তা করছে, অসহায় মানুষের জন্য কে লড়ছে, সম্প্রীতি রক্ষার স্বার্থে কে লড়ছে, আপনার মনে নিশ্চয়ই খাম চিহ্ন আসবে। আর খাম চিহ্নেই বোতামটা টিপে বাড়ি ফিরুন, তারপরে দেখবেন এমনিতেই এরা যে ডায়লগ দিয়ে এতদিন এসেছিল সেই ডায়লগ মুক্ত ভাঙড় তৈরি হয় বলে আমরা মনে করছি। তাই সকলকে ধন্যবাদ জানিয়ে আগামী দিনের পথের দিশারি আমাদের নূর আলম ভাই, নূর আলম ভাইকে খান চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করার জন্য সকলের দায়িত্ব নেবার জন্য আহ্বান জানিয়ে আমার বক্তব্য আমি এখানেই শেষ করছি।
ধন্যবাদ আমাদের আলমগীর ভাইকে। আমরা এখন।